আমি যখন ভালো কাজ করি, যদি এটাকে কেউ শো অফ মনে করে, এই একটা শো অফ দিয়ে যদি একটা মান একটা পরিবারের উপকার হয়, তাহলে এই শো অফ একবার না একশো বার করো। পাঁচ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার পাঁচ বছর আমার লাইফের খারাপ মন্দ ভালো দিক সব দিক একটা মেয়ে স্যাক্রিফাইস করছে, আমি তাকে বিয়ে করবো না তো কাকে বিয়ে করবো? আমাদের যারা সমাজে অনেক মানুষ আছে যারা একবেলা খেতে পারে না, দুই বেলা খেতে পারে না, তাদেরকে যদি আমি খাওয়াইতে পারি, আমার বিয়েটা আমি তখন সাকসেসফুল মনে করি। এখন তো কাবিন হয়েছে, আমি এখন উঠাই নিয়ে আসিনি, সো যখন উঠাই নিয়ে আসবো তখন আসলে জানতে পারবেন পুরোটুক। ভালোবাসার মানুষকে কখনো ফালাই দিতে পারি না, মায়ার ভিতরে জড়িয়ে আছি। পাঁচ বছরের সম্পর্ক, একটা মেয়ে আমার পাঁচ বছর আমার লাইফের খারাপ মন্দ ভালো দিক সব দিক একটা মেয়ে স্যাক্রিফাইস করছে, আমি তাকে বিয়ে করবো না তো কাকে বিয়ে করবো? যে আমার খারাপ সময় ছিল, যে আমি আমার ভুলগুলা ধরাই দিছে, আমার খারাপ কাজগুলোর সময় আমার পাশে ছিল যে না এগুলো করা ঠিক না, আমি তো তাকেই বিয়ে করবো। আমার খুব ইচ্ছা যে এই আয়োজন আয়োজন এগুলা মানে করে গসিপিং হয়। আমার খুব ইচ্ছা যে অনেক মানুষ আসবে, সাধারণ মানুষ যারা একটু বঞ্চিত আছে, যারা একটু সমস্যায় আছে, আমি তাদেরকে দাওয়াত দিতে চাই আমার বিয়েতে। তারা হচ্ছে আমার ভিআইপি গেস্ট। আমার খুব ইচ্ছা এভাবে বিয়ে করা। আমার এরকম একটা প্ল্যানিং আছে যে হ্যাঁ, যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে বা যাদের জন্য আমি এত বছর কাজ করছি, তাদেরকে আমি আমার গেস্ট। আমার আত্মীয় স্বজন আমার গেস্ট না, তারাই হচ্ছে আমার গেস্ট। আমার বাবারও এই একটাই ইচ্ছা যে তোমার আত্মীয় স্বজন এই সেই অমুক সমুক মানুষ না, আমাদের যারা সমাজে অনেক মানুষ আছে যারা একবেলা খেতে পারে না, দুই বেলা খেতে পারে না, তাদেরকে যদি আমি খাওয়াইতে পারি, আমার বিয়েটা আমি তখন সাকসেসফুল মনে করবো। অবশ্যই ওই জায়গাটায় তাদের একটা চেষ্টা যাতে আমি ইউটিউবে কামব্যাক না করি, মানুষের সেবা না করি এবং তারা টপে থাকুক, টপে থাকুক, আমার আমার জেলাসি নাই, এগুলো নিয়ে আমার কোনো ই নাই, কিন্তু আমি সেবাটা যাতে করতে পারি, এখান থেকে একটা আয় আসে, ইনকাম আসে, সেটা দিয়ে যাতে আমি মানুষের উপকার করতে পারি। আসলে ইউটিউব তো আমার একটা একটা শখের জায়গা ছিল, তো আবেগে হয়তো বা বলে ফেলছি যে ইউটিউব করবো না বা এটা, বাট আমার আমার যারা ওয়েল উইশার আছে, যারা আমাকে ভালোবাসে বা যারা আমাকে একটু সমর্থক করে, তারা বলে আফ্রিদি তুমি ফিরে আসো, ইউটিউবে ফিরে আসো। তো তাদের জন্য আমি ইনশাল্লাহ ইউটিউবে আমি আসবো, ইউটিউবে ভিডিও বানাবো, বিনোদনমূলক যেই সব ফ্যামিলি কন্টেন্ট এগুলো আমি বানাবো। কিন্তু পাশাপাশি যেই এখন যেহেতু বড় হয়েছি, বাবার ব্যবসার দেখাশোনার একটা ব্যাপার আছে, সেটাও রাখতে হবে। এবং ইউটিউবেও আমার ফ্যানদের জন্য বা আমার ওয়েল উইশারদের জন্য, যারা আমার ভালোবাসে, যারা আমাকে হেট করে, তাদেরকেও বলতেছি, তাদেরকেও বলতেছি যে আমি ভেরি সুন ব্যাক করব। অবশ্যই এটা আমার সবসময় চলবে। আমি এতিমখানা থেকে শুরু করে তারপর বন্যা হোক, দেশের যে কোনো দুর্যোগ হোক, আমি সবসময় থাকবো। এই ঝামেলার যতই ঝামেলা যাক না কেন, আমি কিন্তু এই দুর্যোগে ছিলাম এবং আজীবন থাকবো। আমাকে মানুষ গালাগালি করুক, যেটাই করুক, এই কাজে আমি আছি। এবং আমাকে দেখে যদি একটা মানুষ দেখে যদি ইন্সপায়ার হয়, তাহলে আমি সাকসেস। এবং আমাকে দেখে অনেক মানুষ করছে যে আফ্রিদি এই টাইমেও, বন্যার এই কয়দিন আগে যেটা দেখছেন ফেনীতে, এই টাইমেও আফ্রিদি করছে এত কিছু হওয়ার পরও। সো আমি এটা করে যাব, এটা আমি থামবো না, এটা আমার একটা নেশা। মানুষকে হাসি করা এটা আমার একটা নেশা। না দেখেন, আমি একটাই কথা বলি যে আমাকে, আমি যখন ভালো কাজ করি, যদি এটাকে কেউ শো অফ মনে করে, এই একটা শো অফ দিয়ে যদি একটা মান একটা পরিবারের উপকার হয়, তাহলে এই শো অফ একবার না একশো বার করো। প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড টাকা দিয়ে কেনা গেলে তো এটা তো বিশাল বড় ব্যাপার, এটা তো মানে ম্যাসিভ ব্যাপার। এই এইসব অ্যাওয়ার্ড কেনা, প্রেসিডেন্টের সাইন সহ অ্যাওয়ার্ড দেওয়া কেনা, এটা তো আসলে এটার আমার কোনো উত্তর নাই, কারণ আমি কখনো দেখিনি। আর এরকম যদি কেউ করে থাকে ছবি অঙ্গনে বা এই এইরকম, তাহলে আমি মনে করি যে this is very bad. এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য খুব খারাপ, কারণ এই অ্যাওয়ার্ডটা আসছে, এটা আমাদের বাংলাদেশের একটা অর্জন। আমি মনে করি এটা আমার বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অর্জন। এইটা এই অ্যাওয়ার্ড আমার না, এই অ্যাওয়ার্ড বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। এই ক্রেডিট এটা আমার না, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, এই ক্রেডিট সম্পূর্ণ আল্লাহর। এই যে কেনা যায়, এগুলা এগুলো শুনলে খারাপ লাগে আর কি, কারণ দেশে একটা আমি আনি বা আমার ভাই আনুক বা যেই আনুক, একজন আলেম আনুক, যেই আমার দেশের জন্য আনবে, এটাই আমার জন্য প্রাউড। কিন্তু আমরা যারা দেশের জন্য যারা এইসব কাজ করে, কখনো অ্যাওয়ার্ডের জন্য চিন্তা করে না, মেডেলের জন্য চিন্তা করে না। কিন্তু হ্যাঁ, এই মেডেলটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, এই মেডেলটা প্রত্যেকটা আলেমদের, এই মেডেলটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণের।